এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি এখানে না আই তো মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি বুঝতে গেছি কেমন হয়। এখন আমি এখানে আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে
ইসলামপুর ইউনিয়ন, ইসলামপুর ইউনিয়নে এমপি মহোদয় আসছেন। এই
ড্রাইভার সাহেব দেখাও,
যে দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো মানুষ এই যে স্কুল করে আশ্রয় নিচ্ছেন। তো আমাদের ব্যারিস্টার সৈয়দ সুমন ভাই এমপি মহোদয় আসছেন খাবার নিয়ে, এবং গতকালকে রাতে চলে আসছে সিলেট থেকে, ঢাকা থেকে আজকে সিলেটে চলে আসছে। তাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষের কষ্ট, এই কষ্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে না দেখলে নয়, এই যে দেখতে পাচ্ছেন
পালানি এখানে দাঁড়ান, আমার দরকার নাই,
বর্তনে মিয়া, তিনি বিগত 22-এর বন্যায় এসেছিলেন
আপনি মালগুলা পাঠাবেন।
দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আবার আসছেন অনেক মানুষকে উপহার দেওয়ার জন্য।
এবং 24-এ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ইতিমধ্যে এসেছেন।
আসলে
মাননীয় সংসদ সদস্য চুনারুঘাট হবিগঞ্জ মাধবপুরের থেকে তিনি সরাসরি সুনামগঞ্জের ছাতকে চলে এসেছেন।
কত ফ্যামিলি আছে কেন? হ্যাঁ,
আমরা সরাসরি
60টা পরিবার আছে। আর এদিকে আশেপাশে হ্যাঁ
ওই যে উঁচু বিল্ডিং এ গিয়ে আশ্রয় নিতে হবে।
হ্যাঁ।
উনি আসলে পরে ওই যে
2022 সালে এই ছাতকেই আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়, এই জায়গাতেও আমি আসছিলাম। এর মধ্যে 23 সালে আর এবার বন্যা হয় নাই, 24-এ আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো 2-3 দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাইবে গিয়া। আমি 22 সালে যেভাবে আইসলাম, সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনারা কেন, আর আজকে 24 সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও। এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো 3টা ইউনিয়ন ভাঙছে, 10টা ইউনিয়নের মধ্যে। এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি এখানে না আই তো মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি বুঝতে গেছি কেমন হয়। এখন আমি এখানে আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না, বড় হইলো গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আমি দেখাইতাম আইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয়, তাহলে সিলেটের বেশিরভাগ, সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিক ভাবে ধ্বংস হয়ে যাবে।
বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খালি লইয়া, আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব। নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে, কোনো একটা কারণ তো আছে। হয় আমরা যা আছে গর্ত ভরাট করে লেছি, রাস্তাঘাট ভরাট করে আমরা এখানে দোকান ভাট বানাইছি, যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই, দখল করছি আমরা। আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হইছে, এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকাই রাখে কিনা, এই কারণে হইতে পারে কিনা সিলেটের। এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা। এখন সমস্যার সমাধান আইলে আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাইন বিরোধী দল, তাইন অমুক দল তমুক দল, ইতার সময় উনকা না, এই ভুঙ্গা ভুঙ্গির সময় এখন না, এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময়। আর ইতার আসল সময় ভুঙ্গা ভুঙ্গি করেন দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না। উনকা আমার লোক পানি পায় না, আমার লোক খানি পায় না, উনকা খের তো যে খানি লিয়ে আইব এই হচ্ছে আমার আপন মানুষ। আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা কই রে ভাই, মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে। মানুষ এখন চোখ দেখলেই বুঝে তুমি 2 নম্বর কিনা, মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি টাকা মারিয়া দেও কিনা। মনে করেন এটা একদিনের ভাবের ফসল না, বহুদিনের ভাবের ফসল হইয়া পানি উনকা আমরা শরীরে উঠতেছে। উনান প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয়। ওই আমার এলাকাত বালু তুলিয়া চা বাগান ধ্বংস করতেছে, ওই আমি এমপি বার পর সব সাইজ করে দিলে।